তো বন্ধুরা, আজ আমরা একটা ইপক্সির নতুন টেকনিক দেখাতে চলেছি আমাদের বিগিনারদের উদ্দেশ্যে। আমরা এই টেকনিক দেখাতে চলেছি যাদের বা মনে হয় যে প্যাটার্ন ক্রিয়েট করা বা এক ধরনের স্ট্রাকচার ক্রিয়েট করা অনেকটা হার্ড, তো তাদের জন্য আমরা এই ভিডিওতে দেখাবো যে একদম ইজি ভাবে কিভাবে স্মোকি প্যাটার্ন তৈরি করা যেতে পারে। সেটা ফ্লোরেও তৈরি করা যেতে পারে, টেবিলেও তৈরি করা যেতে পারে, বা আমরা যেটা বানাচ্ছি এতেও তৈরি করা যেতে পারে। তো এই ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে একদম ইজি পন্থাতে একদম নতুন একটা টেকনিক, নতুন একটা ইজি টেকনিক যেটাই একটা আলাদা প্যাটার্ন বা একটা স্মোকি প্যাটার্ন তৈরি হবে, স্মোকি ভেন্স তৈরি হবে, সেটা আমরা দেখাবো। তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন আর আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আমাদের যে চ্যানেলটি আছে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন ও লাইক করুন। আমরা তো এখন শুরু করেছি ভিডিওটি। আমরা এখন কি করছি, ইপক্সির বেস বানিয়েছি। ওপেক পিগমেন্টের সঙ্গে আমরা একটা ইপক্সির বেস বানিয়ে আমরা আমাদের সারফেসের মধ্যে আমরা এটা কি অ্যাপ্লাই করছি। তো পুরো আমাদের যে সারফেস আছে আট বাই চারের একটা ডব্লিউপিসি শিট আছে, এই শিটের উপরে আমরা কি করছি, আমাদের যে বেস আছে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো একদম সুন্দরভাবে হাতের মাধ্যমে আমরা এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এই যে বেস অ্যাপ্লাই করার সময় খেয়াল রাখবেন, এটা বিভিন্ন জিনিসের মাধ্যমে অ্যাপ্লাই করা যেতে পারে। আমরা এখানে হাতে গ্লাভস ইউজ করে এটিকে অ্যাপ্লাই করছি, যাতে আমাদের কাজের সুবিধা অনুযায়ী আমরা এটিকে হাতে অ্যাপ্লাই করছি। তো আপনারা আপনাদের সুবিধা মতো বিভিন্ন টুলস ইউজ করেও এটিকে অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু আমরা এখানে একটা সেলফ লেভেলিং ভেন্স তৈরি করব, তো যার কারণে আমরা হাতের মাধ্যমে অ্যাপ্লাই করছি যাতে আমাদের মেটেরিয়ালসটা কম ইউজ হয়। তো এখন আমরা এটা অ্যাপ্লাই কমপ্লিটের পরে আমরা নেক্সট স্টেজে আগাচ্ছি, যে আমাদের enamel spray container, enamel spray container দিয়ে আমরা স্মোকি টাইপের একটা প্যাটার্ন ক্রিয়েট করছি আমাদের প্যানেল ওয়াইজ। তো এভাবে আপনারা ফ্লোরেও কিন্তু প্যাটার্ন তৈরি করতে পারেন। জেনারেলি কি হয়, অনেক কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে যে হোয়াইটের উপর হালকা ব্ল্যাক বা হালকা গ্রে একটা ভেন্স যাবে বা প্যাটার্ন যাবে। তো এখানে ভিডিওতে আশা করছি বোঝা যাচ্ছে খুব সুন্দরভাবে একটা স্মোকি প্যাটার্ন ক্রিয়েট হচ্ছে। তো এখানে ইপক্সি বিজনেসের জন্য একটা বেস্ট ভালো একটা অপশন এটা, যেখানে আপনার মনে হবে যে না এতটা আমাদের।